প্রিয় বিএ, বিএসসি এবং বিকমে থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের AEC যে বাংলা রয়েছে প্রবন্ধ ও পরিভাষা, এই সাবজেক্ট থেকে আজকে আমি তোমাদের মক টেস্ট পেপার বা নমুনা প্রশ্নপত্র বা মডেল প্র্যাকটিস সেট যাই বলো না কেন, আমি তোমাদের বিগত পাঁচ ছ বছর ধরে ইউটিউবের চ্যানেলে আমি কিন্তু দিয়ে এসেছি এবং এই মডেল প্র্যাকটিস সেটের প্রথম কিন্তু আমি তোমাদের ইউটিউবে আমি তোমাদের ভিডিও আকারে দিতাম এবং এখনও দিয়ে চলেছি, কারণ এই মডেল পেপার সেটগুলো তোমাদের কিন্তু অনেকটাই হেল্প হয়, ঠিক আছে? পরীক্ষার আগে অনেকটাই তোমরা কিন্তু উপকৃত হও এই মডেল প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করে গেলে। তো আজকে আলোচনা করব আমরা আমাদের মক টেস্ট পেপার বা model practice set set one আলোচনা করে দিয়েছি অলরেডি, সেট টু নিয়ে আজকে আলোচনা করব। এবং তোমরা যদি চাও যে স্যার আমাদের ম্যারাথন ক্লাস করান, প্রত্যেকটা টপিক ওয়াইজ একটু আলোচনা করে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আলোচনা করে দিন, ম্যারাথন ক্লাস করে দিন, তাহলে তোমরা কমেন্ট বক্সে লেখো। মিনিমাম দশ থেকে বারোটা কমেন্ট যদি আসে যে ম্যারাথন ক্লাসে করান, তাহলে অবশ্যই আমি তোমাদের ম্যারাথন ক্লাসগুলো করিয়ে দেবো এবং সেই ক্লাসগুলো তোমাদের আমি চেষ্টা করবো এমনভাবে বোঝানো যাতে তোমরা পুরো একদম যাই কোশ্চেন আসুক তোমরা গিয়ে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে, ঠিক আছে? এবং শর্ট নোটসও আমি কিছু দিয়ে দেবো এবং তোমরা ফ্রি অফ কস্টে তোমাদের কিন্তু নোটস প্রোভাইড কর আমি প্রথম থেকেই বলে এসেছি, তোমাদের দিয়েও দিয়েছি, গ্রুপ যারা ফলো করছো গ্রুপে দিয়ে দিয়েছি, তোমাদের কোনো জায়গা থেকে কোনো রেমুনারেশন দিয়ে এই নোটস কেনা কোনো দরকারই এই বছর তোমাদের পড়েনি এবং যারা কিনেছো তারা সেগুলো পড়তে পারো, তবে দরকার পড়বে না। এবং যারা ক্লাস আমার ফলো করেছো, ঠিক আছে, ওয়ান থাউজেন্ড প্লাস স্টুডেন্টরা রয়েছে ফ্রি অফ কস্টে নোটস পেয়েছে এবং তারা কিন্তু খুব ভালো প্রিপারেশন তাদের হয়েছে। তো তোমরা এখনও পর্যন্ত যারা এখনও জয়েন করোনি গ্রুপে, খুব শীঘ্রই জয়েন করো এবং সেখান থেকে তোমরা কালেক্ট করে নাও তোমাদের ফ্রি নোটস এবং সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য নোটস। এমন নয় যে ফ্রি নোটস মানে আবল তাবল নোটস দিয়ে দেবো, তা নয়, তোমাদের ভালো রেজাল্ট হবে এই আশা নিয়েই কিন্তু সেই নোটসগুলো করা হয়েছে এবং সেটি হবেই, ঠিক আছে, যদি ভালো করে ফলো করে যাও। তো চলো আমরা সেট টু দেখে নেব। বাংলা ভাষা নিবন্ধটি আমাদের টু মার্কসের পঁচিশটা প্রশ্ন হবে, ঠিক আছে। বাংলা ভাষা নিবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে, ঠিক আছে, ভাববার কথা। কাজ করার মূল অর্থ কী, ঠিক আছে, কাছিমের খোলা। রবারের ন্যায় বৃক্ষ বিশেষের, ঠিক আছে, নিষ্টন্দকে কি বলে, এটি বলে হবে, ঠিক আছে, গাটা পচা, ঠিক আছে। তারপর রয়েছে স্ত্রী জাতির অবনতি প্রবন্ধ অবলম্বনে বলো আজকাল অধিকাংশ লোক, এটি বলে হবে, বলে আজকাল অধিকাংশ লোক কোন বিষয়কে চাকরি লাভের পথ বলে মনে করে, ঠিক আছে, শিক্ষা। তারপর রয়েছে কোনো ব্যক্তির এক পা বাঁধিয়ে রাখলে সে খোঁড়াইয়া খোঁড়াইয়া কতদূর চলিবে, কোন প্রবন্ধের অংশ, স্ত্রী জাতির অবনতি। স্বদেশী সমাজ প্রবন্ধ অবলম্বনে বলো বিশ্বের ভাবে পল্লীর হৃদয়কে ভরিয়া দিবার উপযুক্ত অবসর কি, মেলা। আমি এগুলো কিন্তু ক্লাসে আলোচনা করেছিলাম, যারা ক্লাসগুলো ফলো করেছো।
মন্দিরের মাথায় যে স্বর্ণ কলস থাকে তাহা নিজে উচ্চে নহে, মন্দিরের উচ্চতাই তাকে উচ্চ করে, কোন প্রবন্ধের অংশ হবে? উত্তরটি স্বদেশী সমাজ। তারপর দেখো রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মতে মেলা হলো দেশের মন পাবার প্রকৃত অবসর। প্রত্যেক মেলার জন্য একটি বিশেষ খাজনা ধরে নেওয়া উচিত জমিদারকে। সমাজ স্বদেশী সমাজ প্রবন্ধ অনুসারে দেশের মন পাইবার প্রকৃত অবকাশ ঘটে কোথায়? মেলায়। স্বামী বিবেকানন্দের মতে দর্শন বিজ্ঞান যে ভাষায় লেখা উচিত কথ্য ভাষায়। প্রাবন্ধিক স্বামী বিবেকানন্দ গদাই লস্করি চাল লক্ষ্য করেছেন, ঠিক আছে, সংস্কৃত ভাষার। স্ত্রীজাতির অবনতি প্রবন্ধ অনুযায়ী স্ত্রী জাতি হীনতেজ হয়ে পড়বে যেভাবে বুদ্ধিবৃত্তির চর্চার অভাবে। অপবিজ্ঞান প্রবন্ধ মতে প্রবন্ধ মতে পৃথিবী একটি কি? প্রকাণ্ড চুম্বক। ক্লাসে আলোচনা হয়েছিল তোমাদের। রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান প্রবন্ধে যে পৌরাণিক ঋষির উল্লেখ রয়েছে সেটি হচ্ছে অগস্ত্য, ঠিক আছে, অগস্ত্য হচ্ছে আমাদের উত্তর। তারপর রয়েছে দেখো ষোলো নম্বরে স্বামী বিবেকানন্দের মতানুযায়ী রেল এবং গতাগতির সুবিধা, ঠিক আছে, হলে কলকাতাতেই ভাষা প্রচলিত হয়ে যাবে যে পর্যন্ত, ঠিক আছে, তোমাদের উত্তরটি হবে চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত। স্বদেশকে একটি বিশেষ ব্যক্তির মধ্যে আমরা উপলব্ধি করতে চাই, প্রবন্ধকারের মতে এই বিশেষ ব্যক্তিকে সমাজপতি। প্রাচীনকাল থেকে আমাদের দেশে বিদ্যাচর্চার ভাষা ছিল সংস্কৃত ভাষা। অনেকের কাছে স্ত্রী শিক্ষা অনাবশ্যক কেন? স্ত্রী জাতির ধন উপার্জনের প্রয়োজন নেই বলে। ফসফরাস কি? অন্ধকারে উজ্জ্বল মৌলিক পদার্থ। অ্যাডজার্নমেন্ট শব্দটির পরিভাষা নির্বাচন করো। অভি ঠিক আছে, উত্তরটি কী হবে? মুলতবি। বেসিক পে শব্দটির পরিভাষা নির্বাচন করো, মূল বেতন, ঠিক আছে। তারপরে তেইশের প্রশ্নের উত্তর হবে দেখো মুখ্য সচেতক। ওকে, চব্বিশের টেকনিক শব্দটির পরিভাষা নির্বাচন করো, ঠিক আছে, টেকনিক গঠন কৌশল, ঠিক আছে। ভোকেশনাল শব্দটির পরিভাষা নির্বাচন করো, ঠিক আছে, বৃত্তীয়, ঠিক আছে। এখানে টোয়েন্টি ফাইভ একদম ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের বেছে দিয়েছি। এই প্রশ্ন সেট ওয়ান সেট টু খুব ভালোভাবে প্র্যাকটিস করো, এবং যদি তোমাদের মনে হয় যে স্যার সেট থ্রিও আমাদের আলোচনা করে দিন, আমি সেট থ্রিও তোমাদের বলে দেবো। এবং তোমাদের যদি ক্লাস দরকার পড়ে অবশ্যই ক্লাসের জন্য তোমরা বলবে, আমি ক্লাস করিয়ে দেবো। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।